নমস্কার, আমার নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি আমার রেসিপি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখার অনুরোধ রইল। আজকের recipe chicken fried rice. Chicken fried rice বানানোর জন্য আমি এখানে এক বাটি বাসমতি চাল নিয়েছি। চালটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো। এরপর চিকেন ম্যারিনেট করে নেব। এখানে দুশো গ্রাম বোনলেস চিকেন টুকরো করে নিয়েছি। চিকেনের মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সয়া সস আর গোলমরিচ দিয়ে তিরিশ মিনিট ম্যারিনেট করে রাখবো। একটা কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দেব। এক চামচ সাদা তেল আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দেব। চালগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার কড়াই থেকে নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেব সাদা তেল, দুটো ডিম দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ডিমের ভুজিয়া বানিয়ে নেব। ডিমের ভুজিয়া বানানো হয়ে গেছে, কড়াই থেকে তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দেবো আবারও কিছুটা পরিমাণ সাদা তেল। ম্যারিনেট করা চিকেনগুলো ভেজে নেব। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, চিকেনগুলো দু সাইড করে নিচ্ছি। মাঝখানে দিয়ে দেব আদা কুচি, রসুন কুচি দিয়ে হালকা করে ভেজে নেব।
তারপরেই দিয়ে দেব গাজর কুচি। এখানে আপনাদের প্রয়োজন অনুযায়ী সবজি ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে গাজর ছিল তাই গাজর দিয়েছি, নাহলে এখানে ক্যাপসিকাম, বিনসও দিতে পারেন। গাজর ভাজা হয়ে গেছে, এবার সেদ্ধ করে রাখা চালগুলো দিয়ে দেব। দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। লবণ দেব না, চাল সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম তাই আর লবণ দেব না। ওপর থেকে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো আর ডিমের ভুজিয়া। দিয়ে একসঙ্গে মিশিয়ে দু থেকে চার মিনিট এইভাবে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল chicken fried rice. এই চিকেন ফ্রাইড রাইসের সঙ্গে আর কিছু লাগবে না, এমনিই খাওয়া হয়ে যাবে।